হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন কিছু ওয়াল শোকেসের ক্যাবিনেটের ডিজাইন নিয়ে আসলাম। এটি হচ্ছে দুই হাজার ছাব্বিশের নিউ কালেকশন, এখনও ক্যাটালগে আসে নাই। এই ডিজাইনগুলি আসবে। আমরা এগুলো নতুন নতুন ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসি প্রতিনিয়ত। তো আপনারা যদি নতুন নতুন ডিজাইন দেখতে পছন্দ করেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এ ধরনের নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে কোনো দোকানের কাছ দোকান কাছ থেকে আপনি বানাতে পারেন এই শোকেসগুলো। আর আমাদের কাছ থেকে বানাতে চাইলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আমাদের নাম্বারটি যোগাযোগ করবেন। ভিডিও লাস্টে আমি নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বার যোগাযোগ করবেন। আমরা প্রাইস সব বলে দেব। আমাদের কাছে অর্ডার দিলে আমরা তারপরে মাল বানাই, আপনার পেমেন্ট করতে হবে, তারপরে মালটা কাটা চিরাটে চিরাইয়া তারপরে নকশা মশা কাটা দেওয়া হবে, তারপরে আপনার মালটা রেডি করে দেওয়া হবে। আমরা ওই অনলাইনে বা তো কোনো ব্যবসা করি না, আমরা সরাসরি কাস্টমারকে ভিডিও কলে মালগুলো দেখাই, তারপরে সম্পূর্ণ সার মাল দিয়ে সম্পূর্ণ সার কাঠ দিয়ে আপনারা বানিয়ে দিই মালগুলি। তো যারা যারা বানাতে চান অবশ্যই যোগাযোগ করেন, না বানাতে চাইলে সমস্যা নাই। আপনাদের আশেপাশে যদি থাকে কোনো ফার্নিচার দোকান, আপনারা ওখান থেকে অর্ডার দিয়ে বানাতে পারেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন, খাট, শোকেস, ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়। ফার্নিচারের সব ধরনের সব ধরনের আসবাবপত্র, ফার্নিচার রিলেটেড ভিডিও আপলোড করা হয়। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ফার্নিচার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।